সুন্দর করে সাজিয়েছি, জাস্ট দেখো।
প্রচুর মানুষ আর কি সুন্দর করে। তো সবাইকে জয় গুরু। আমি রিম্পি, welcome back to channel R R maker.
আমি রাই, Always better.
সবাইকে জয় গুরু।
জয় গুরু। কারণ আজকে কিন্তু যেসে দিন না, আজকে কিন্তু একটা স্পেশাল দিন।
আর আজকে কিন্তু এসেছি আমরা আমাদের উৎসবে, মানে আমাদের গুরুর উৎসবে।
একদম
তো বুঝতেই পার তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ এটা একটা ভিডিও না, এটা একটা ইমোশন আমাদের কাছে।
একদমই একদম।
তো বেশি
তোমরা দেখলে বিশ্বাস করবে না, মানে কত বড় মাঠের কত কত লোক।
প্রচুর লোক, প্রচুর লোক। তো যেটা বলে দিই তোমাদের, আজকে কিন্তু এগারোই জানুয়ারি, আর এগারোই জানুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের মন্দিরের, মানে আমাদের মন্দির না, এখানে প্রায় পঁয়ত্রিশটা মন্দির আছে। পঁয়ত্রিশটা মন্দির থেকে কিন্তু এখানে বিশাল বড় একটা উৎসবের আয়োজন করা হয়েছে বার্ষিক অনুষ্ঠানে, সেটা হলো ঐশীতপা মহোৎসব।
আর এই উৎসবের নাম হচ্ছে ঐশীতপা মহোৎসব।
তোমাদেরকেও দেখাবো, আমরা নিজেরা দেখবো। তো চলো।
কত লোক, জাস্ট দেখো গাইস, কত লোক। আর মাঝখানে কিন্তু ঢাক বাজছে।
সো এখানে কিন্তু পঁয়ত্রিশটা মন্দির রয়েছে, আর পঁয়ত্রিশটা মন্দির, এই মন্দিরে যে লোক সে কিন্তু সেই কাউন্টারেই বসে আছে। তো দেখতেই পাচ্ছ বিরাটি, ভাটপাড়া, বেদিয়াপুর, তারপরে দুর্গানগর, কাউরগাছি, টিটাগড়, পলতা, ঘোলা, মানে প্রচুর প্রচুর আছে। আর এইদিকে রয়েছে আমাদের ব্যারাকপুর, মানে আমাদের মন্দির থেকে যারা এসেছে তারা কিন্তু এইদিকেই আছে। তো আর আর এই উৎসবটা কিন্তু হচ্ছে আর এই উৎসবটা কিন্তু হচ্ছে ব্যারাকপুরে, মানে ব্যারাকপুর আর বারাসাতের মাঝখানে সুভাষনগরে কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে।
দেখো এখানে কত বড় স্টেজ, এখানে স্টেজ নাম্বার ওয়ান এটা। আর ওখানে হচ্ছে মেন মন্দির, যেখানে গুরুদেবের ছবি আছে। আর ওইদিকে হচ্ছে খাওয়া দাওয়া আছে। আর এখানে তো নাচ গান চলছেই। তো বিশাল বড় মাঠ, বিশাল ভিড়। তো চলো আরো অনেক কিছু দেখানোর আছে। এখানে হচ্ছে উৎসব অর্ঘ, হ্যাঁ বই, হ্যাঁ
তো এখানে কিন্তু গুরুদেবের বিভিন্ন বাণীর বই বিক্রি হচ্ছে, আর ডালিয়া খিচুড়ি প্রসাদ করা হয়েছে।
হ্যাঁ। আর এখানে কিন্তু সব লাইট লাগানো হয়েছে, মানে রাত্রিবেলা সব জায়গায় লাইট জ্বলছে, যেহেতু বিশাল বড় মাঠ। এখানে সবাই অলরেডি বসে আছে।
মেন মন্দিরটা কিন্তু এখানে করেছে, এই যে বন্দে পুরুষোত্তম লেখা মেন মন্দিরটা। আর এখান থেকে কিন্তু ঢুকতে হবে। দেখেছো তো পুরো বিয়ে বাড়ির মতোই কিন্তু আয়োজনটা লাগছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি একটা। এখানেও কিন্তু ধ্যানের মঞ্চ করা হয়েছে। যেহেতু সামনে প্রচুর ভিড়, ওই জন্য তোমাদের পুরোটা সামনে এগিয়ে দেখাতে পারছি না। কি আমাদের কাছে
मिले सतगुरु आई राधा स्वामी धाम का वही भेंट जनाई।
এখন কিন্তু আমরা চলে এসেছি গুরুদেবের মন্দিরের সামনে, মানে এখানে যেন মন্দির তৈরি করা হয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে জাস্ট দেখো।
চলে এলাম আমরা ঐশীতপা মহোৎসবে। এবার কিন্তু রয়েছি আমরা একদম মন্দিরের, মানে যেখানে আমাদের গুরুদেবকে বসানো হয়েছে। দেখতেই পাচ্ছ শ্রী শ্রী অনুকূল চন্দ্র আমাদের গুরুদেব, আর তার পাশেই রয়েছে বড় মা এবং ওই পাশে রয়েছে বড়দা এবং আচার্যদেব। আগে আমরা গুরুদেবকে দেখে নিই, তারপরে তোমাদের ওদিকটা ভালোভাবে দেখিয়ে দেবো। আর এই দিকটা
এখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী,
এই যে গুরুদেবের স্ত্রী, উনি কিন্তু বড় মা আমাদের, দেখতেই পাচ্ছ বড় মাকেও কি সুন্দর করে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু মাকে দেখতে। ইনি হচ্ছে আমাদের গুরুদেবের ছেলে, মানে বড় ছেলে আচা আমাদের বড়দা। তো বড়দাকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর ইনি হচ্ছে আমাদের আচার্যদেব, মানে আমাদের বর্তমানে কিন্তু যে গুরু রয়েছে সে কিন্তু ইনি।
হ্যাঁ, একশো আটত্রিশতম না ঠাকুরের।
এবার আমরা মাকে পেয়ে গেছি। মাকে তো সকাল থেকে এদিক ওদিক দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, তো মাকে জিজ্ঞেস করছি কেমন লাগলো বলো এখানে এসে?
ভীষণ ভীষণ ভালো। আমাদের দয়ালের আজকে অনুষ্ঠান, একশো আটত্রিশতম তার জন্ম উৎসব। আমাদের এই বছরটা খুব আমরা অপেক্ষা করি কখন হবে কখন হবে।
আর এবার তো আরো বড় করে হচ্ছে।
এবার তিনি আরো অনেক বড় করে, মানে প্রায় মন্দির নিয়ে মিলিয়ে নিয়ে তারপরে এই মন্দিরটা।
তো অনেক বড়, প্রায় প্রায় পঁয়ত্রিশটা মন্দির মিলিয়ে কিন্তু এটা করেছে। এখনো প্রোগ্রাম হচ্ছে, শুনতেই পাচ্ছ আওয়াজে। তো বিশাল বড় দুর্গা পুজো থেকে মনে হচ্ছে
কি যে কি যে আনন্দ সকাল থেকে, যে কি যে আনন্দ, কালকের থেকে সে তরকারি কাটা টাটা
শ্রীভূমিকে হার মানিয়ে দেবে বলো প্যান্ডেল।
একদম শ্রীভূমিকেও হার মানিয়ে দেবে।
হার মানিয়ে গেছে শ্রীভূমি। আর এত বড় মাঠ, পেছনে একটা পুকুর আছে দারুণ, মানে
পুকুরটা দেখাবো, পুকুরে কিন্তু একটা বোট চলছে আবার,
হ্যাঁ
খুব সুন্দর খুব সুন্দর।
খুব সুন্দর।
এইটার জন্য আমরা খুব অপেক্ষা করি, জানি না ঠাকুর ছাড়া, ঠাকুরের এত এ না থাকলে ঠাকুরের এত লোকজন হয় বাবা, প্রচুর লোকজন প্রচুর লোকজন, সুন্দর করে সাজানো।
এই সত্যি তাই, এটা বলছে এইটার জন্য অপেক্ষা করে, সাংঘাতিক সুন্দর করে সাজানো। তো আমরা এখান থেকে কাশফুলও নিয়ে নিচ্ছি। তো চলো এবার লাইটিং লাইটিং দেখো শিপটা দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে কিন্তু, মানে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে আর কি সুন্দর চলছে, জলের মধ্যে আগুন, দারুণ কম্বিনেশন।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় ঝিল। আর এই যে আসছে আমাদের কাছে,
টাইটানিকটা দেখো।
এটা কিন্তু
কিন্তু ফ্রিতে চা, কফি, লেবু চা সবকিছু দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু ফ্রি কাউন্টার করা হয়েছে। ফ্রিতে তোমাদের চা, লেবু চা, দুধ চা সবকিছু দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু প্রদর্শনী, মানে এখানে গুরুদেবের বিভিন্ন জিনিস রাখা আছে, কি রাখা আছে সেটাই আমরা দেখবো, চলো।
বাণী ছবি, এখানে গুরুদেবের বিভিন্ন শিষ্য, মানে গুরুদেবের বাবা, পুরো ফ্যামিলি, গুরুদেবের বাণী সবকিছু লেখা আছে।
আচ্ছা এখানে হ্যাঁ বাবা মা, শ্রী শ্রী অনুকূল ঠাকুর অনুকূল চন্দ্র তার বিখ্যাত নিরামিষ চাষিদের, মানে যারা নিরামিষ খায়, কত বড় বড় আমাদের লিওনেল মেসি এবং Virat Kohli, Albert Einstein, মানে ভাবতে পারছো মহাত্মা গান্ধী, সমস্ত বড় বড় মহাপুরুষরাই কিন্তু নিরামিষাশী।
Albert Einstein.
তো সেটাই তারই তালিকা দেওয়া আছে এখানে।
এখন কিন্তু অনুষ্ঠানে একদম শেষ লগ্ন, মানে প্রোগ্রাম সব শেষ হয়ে গেছে আর সবাই বাড়ি ফিরছে, আমরাও বাড়ি ফিরছি। সো এখন এই লুকটা জাস্ট দেখো, মানে একদম মানে পুরো পুরো মানে পুরো ফাঁকা না, বাট অনেকটাই ফাঁকা। আর এখন সবাই মানে বাড়ি ফেরার পালা। আর মন্দিরের লাইটিংটাও কি সুন্দর লাগছে, জাস্ট দেখো।
সো গাইস এখন কিন্তু রাত হয়ে গেছে, প্রায় ন রাত নটা বাজে, কিন্তু আমরা দেখাতে চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর বড় গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, তোমরা যদি গাড়ি নিয়ে আসো সেক্ষেত্রেও কিন্তু এখানে পার্ক করা যাবে,
গাড়ি নিয়ে আসো মানে কি, অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে।
মানে পরবর্তী বছরে বলছি। তো যাই হোক, আর এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, এখন অনেক খাবারই শেষ হয়ে গেছে।
আর এখানে মেলা আছে,
আর কারাই
এই যে এখানে অনেক খাবার স্টল আছে, যেমন মোমো, ডমিনোস থেকে পিৎজা আছে, আমরা একটা পিৎজা নিয়েও নিয়েছি। আর সমস্ত মানে জিলাপি ফিলাপি অনেক কিছু আছে। এই যে আমরা পিৎজা নিয়েছি।
আমরা ভেজ পিৎজা নিয়ে নিয়েছি ডমিনোস থেকে, এখানে কিন্তু ডমিনোসের স্টল আছে।
হ্যাঁ,
তো ভেজ পিৎজা আমরা ওপেন করছি। ও
আচ্ছা আচ্ছা,
ডমিনোসের পিৎজা সবসময় ডমিনোসের পিৎজা সবসময় আমার ভালো লাগে। তো চলো খাই এবার।
চলো।
তো গাইস, আমাদের গুরুদেবের উৎসবে ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর দু হাজার ছাব্বিশের প্রথম ভিডিওটা কিন্তু আমাদের গুরুদেবের নাম করে শুরু হলো আমাদের চ্যানেলে।
একদম
তো দেখাই বোঝাই যাচ্ছে যে দু হাজার ছাব্বিশটা আশা করছি আমাদের ভালো যাবে আর তোমাদেরও ভালো যাবে।
একদম গুরুদেবের নামে।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই আমাদের একবার গুরুদেবকে দর্শন করে যাও, দেওঘরে যাও, কারণ দেওঘরে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু দেওঘরে যাও, কারণ দেওঘরটাই কিন্তু মেন যায়, মানে মেন গুরুদেবের বাড়ি যেটাকে বলা চলে। তো সেখান থেকেই বিভিন্ন জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় মন্দির রয়েছে। আমাদের ব্যারাকপুরের মন্দিরও রয়েছে, ব্যারাকপুরের মন্দিরও তোমাদের সাথে আগের বার শেয়ার করেছিলাম।
হ্যাঁ,
দেখো সঙ্গে দেখো, দেখতে থাকো RR Maker.
Always better.
Tata, আর সবাইকে জয় গুরু।
জয় গুরু।